দর্শক, যারা ফেসবুকে যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে তারা কিন্তু জানেন না ফেসবুকে কপিরাইট ভিডিও চেক কিভাবে চেক করতে হয়। তো আজ আমি দেখাবো ফেসবুক কিভাবে কপিরাইট ভিডিও চেক করবেন। তো চেক করার জন্য প্রথমে আপনি যাবেন আপনার অফিসিয়াল ভিডিও অফিসিয়াল ফেসবুক অ্যাপসে যাবেন, ঢুকবেন। ওখানে ঢোকার পরে ঢোকার পরে আপনি যাবেন হেল্প এন্ড সাপোর্ট ইনবক্স। এই যে আমি গেলাম হেল্প এন্ড সাপোর্ট ইনবক্সে ক্লিক করলাম। ইনবক্সে যাওয়ার পরে আপনি your alert একটা অপশন আছে, your alert alert একটা অপশন ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন যদি এখানে যদি কোনো ধরনের কপিরাইট ভিডিও থাকে, আপনার ভিডিওতে কোনো কপিরাইট যদি অ্যাড থাকে, তাহলে মনে তাহলে এখানে সব সব কিছু এখানে শো করবে। বা যেহেতু আমার কপিরাইট ভিডিও নাই, কপিরাইট কোনো মিউজিক বা কোনো ভিডিও নাই, সো এই জন্য এখানে নাই। তো তারপরে আপনি অফিসিয়াল ভাবে মানে কপিরাইট চেক করার জন্য কোথায় যাবেন, আপনি গুগলে ঢুকবেন। গুগলে ঢোকার পরে আপনার ফেসবুক অ্যাকাউন্ট লগ ইন করবেন। লগ ইন করার পরে ওখানে দেখা থাকবে আপনার ভিডিওতে যদি কপিরাইট থাকে, কোনো ধরনের মিউজিক কপিরাইট অ্যাড করা থাকে, তাহলে আপনার হলুদ চিহ্ন থাকবে। হলুদ মানে ফেসবুক আপনি দেখাই দিবে যে এটা আপনার ভিডিওতে কপিরাইট আছে, তো এটা হলুদ চিহ্ন দেখাবে। বাট আমি এখানে ঢুকবো না, আমার যেহেতু সময় নাই, আমি ঢুকবো ঢুকবো আপনারা একটু চেক করে দেখবেন। সো তারপরে আপনি চেক করে দেখবেন কোথায় আপনি যদি সন্দেহ থাকে যে এই ভিডিওতে মিউজিক থাকবে, কপিরাইট থাকবে, তাহলে আপনি ওই ভিডিওটা সিলেক্ট করে ফেলবেন। আপনি দেখবেন মনিটাইজেশন হওয়ার আগে আপনি যতগুলো ভিডিওতে অ্যাড করেছেন, অন্য একটা মিউজিক ডাউনলোড করে নিজের ভিডিওতে অ্যাড করেছেন, সেটা কিন্তু হবে না, সেটা কিন্তু আপনি কখনো হবেন না। ওইরকম ভিডিও থাকলে আপনি কেটে ডিলিট করে ফেলবেন, ডাইরেক্ট ডিলিট করে ফেলবেন। কারণ মনিটাইজেশন যখন আপনি সেটা যখন আপনি রিভিউ পাঠাবেন ফেসবুক টিমে, যখন আপনি রিভিউ পাঠাবেন তখন কিন্তু আপনার ফেসবুক ফেসবুক কোম্পানিকে রিজেক্ট করে দিবে। সো যাই হোক, সো আশা করি সবাই ভালো লেগেছে ভিডিওটা। তো যারা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।